আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও আছি একরকম, তবে বেশি ভালো নেই, একটু অসুস্থ। যাই হোক, এটা বিস্কিট সাথে চালের গুঁড়া দিলাম, বেকিং সোডা, একটু ঘি দিয়ে এটা সুন্দর করে একটু হাতে যতটা পারা যায় ম্যাশ করে নিব। খুব বেশি মিহি করিনি বা করার মতো এখন আমার শারীরিক পরিস্থিতিও নাই। দিলাম একটু পরিমাণ মতো চিনি আর ডিম। প্রথমে বিস্কিট এনেছিলাম, এটা দিলাম তরল দুধ, চাইলে গুঁড়া দুধও দেওয়া যেতে পারে। আসলে ছেলের যে হোম টিউটর, তাকে ভাবলাম যে শরীরটা যেহেতু ভালো নেই চা আর বিস্কিট দেবো। আবার চিন্তা করলাম যে বিস্কিটটা কেমন জানি হয়ে যায়, তো ওই ওই বিস্কিটটাই আমি গুঁড়া করে চালের গুঁড়ি দিয়ে একটু কেকের মানে যেভাবে হোক আর কি কেকটা করলাম। তারপরে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল খেতে। তো এইভাবেই তো করলাম, করে পরিবেশন করেছি। মাশাআল্লাহ তারা খেয়ে অনেক মানে বলেছে যে ভালোই হয়েছে। দিলাম একটু কনডেন্স মিল্ক আর প্যাকেটের যে কফিটা, সব কিছু যে কফিতে দেওয়া থাকে আমা কফিটা আর কি, এই যে গুঁড়া দুধ, এটা দিয়ে আমি একটা ক্রিমের মতো করে নিলাম। এভাবেও আসলে করা যায়, চকলেট দিতে হবে, এটা দিতে হবে, সেটা দিতে হবে এমন কোনো কথা নেই। হাতের কাছে যা থাকে তাই দিয়েই করা যায়। আর সবসময় হাতের কাছে বা ঘরে অনেক কিছু থাকেও না, আর ওইভাবে সম্ভবও হয় না সবসময়। এভাবে খেতেও আলহামদুলিল্লাহ খারাপ হয় না, খুব ভালোই হয়। তো যাই হোক, এই তো হয়ে গেল গরিবের চালের গুঁড়ার আর বিস্কিট দিয়ে কেক। বিকালের নাস্তা বা সন্ধ্যার নাস্তায় একটু সাজিয়ে পরিবেশন করলাম, না করলেও চলতো। তো ভাবলাম যেহেতু ভিডিও করব, ভিডিওটাও তো আমার ছাড়তে হবে, তাই একটু পরিবেশন করলাম। আর উপরে দিয়ে দিলাম একটু রুহআফজা, একটু সৌন্দর্য বর্ধনের জন্য আর কি, একটু দেখতে ভালো লাগবে সেজন্যই, আর কিছুই না। দিতে হবে এমন কোনো কথা নেই, বা আমি যেগুলো দিয়ে উপরে দিলাম এমন এটা না দিলেও এমনিতেও খেতে ভালো লাগবে। তো এগুলো দিলে আর একটু টেস্টি হলো আর কি। আমার এটা বানিয়েছি, আমাদের এটা সাথে সাথে শেষ হয়ে গেছে। আমার ছেলে আর তার টিচার খেয়ে ফেলেছে, আমি তেমন একটা খাইনি, তাদের কাছে নাকি ভালোই লেগেছে। যাই হোক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিজেদের প্রতি খেয়াল রাখুন। সুস্থতা আল্লাহর অনেক বড় নিয়ামত। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।